নমস্কার বন্ধুরা, Uncomfortable truth for student and youth এই এপিসোডের আজকে দ্বিতীয় ভিডিও, যেখানে আমি বলবো পরিশ্রমী মানুষ কেন সুযোগ পায় না, পরিশ্রমী মানুষ কেন সুযোগ তৈরি করতে পারে না, সেই নিয়ে আজকের আমাদের ভিডিও। একটা প্রশ্ন করি, আপনি কি খুব পরিশ্রমী? তাহলে আরেকটা প্রশ্ন, আপনি কি সত্যি সুযোগ পাচ্ছেন? সুযোগ আপনার কাছে আসে তো? দেখুন, আমি মোটিভেশনাল কোনো কথা আজকে বলবো না, আজ বলবো একটা অস্বস্তিকর সত্য। পরিশ্রমী মানুষ অনেক সময় সুযোগ পায় না। পরিশ্রমী মানুষ অনেক সময় নিজের সুযোগ পায় না, সুযোগ তৈরি করতে পারে না। কেন? স্কুলে কলেজে আমাদের শেখানো হয় পরিশ্রম করলেই সুযোগ আসবে, পরিশ্রমই শেষ কথা। কিন্তু বাস্তব জীবনে <clears throat> অনেকে আছে দিনরাত খাটে, দায়িত্ব নেয়, অভিযোগ করে না, তবুও সুযোগ আসে না। কারণ কি? কারণ হচ্ছে পরিশ্রম আর সুযোগ এক জিনিস নয়। আপনি পরিশ্রম করতে পারেন, অনেকে পরিশ্রম করে, দেখতে পাবেন চারপাশে সারা দিন পরিশ্রম করছে। তো একটি অস্বস্তিকর সত্য আপনাদের সামনে আনছি যে পরিশ্রমী মানুষ দেখাতে জানে না, তারা শো করতে পারে না, তারা কি জানে সেটা কাউকে জানাতে পারে না। অনেক পরিশ্রমী মানুষ ভাবে আমার কাজই আমার কথা বলবে, আমার হয়ে আমার কাজ কথা বলবে। ভালো কথা, কিন্তু বাস্তবে কী হয় জানেন? মানুষ আগে দেখে তারপরে বোঝে। আপনি যদি নিজের কাজ দেখাতে না পারেন, সুযোগ আপনাকে দেখতেই পাবেন। যদি মানুষ না জানে যারা আপনাকে কাজ দেবে যে আপনি কি পারেন, তাহলে কি করে আপনাকে কাজ দেবে? দ্বিতীয় একটি অস্বস্তিকর সত্য আপনাদের বলছি, পরিশ্রমী মানুষ নির্দেশের অপেক্ষা করে। পরিশ্রমী মানুষ প্রায় ভাবে কি বলেন তো, বলুন আমি করে দেবো, বলো আমি করে দেবো, আমাকে দায়িত্ব দিন আমি করে দেবো। কিন্তু তারা নিজে থেকে সামনে এসে দায়িত্ব নেয় না। সুযোগ আসে তাদের কাছে যারা বলে আমি এটা করব, আমি দায়িত্ব নেব, আমরা দায়িত্ব নেওয়ার জন্য এগিয়ে আসে। তো নিজের সিদ্ধান্ত না থাকলে পরিশ্রম আপনাকে ব্যস্ত রাখবে, কিন্তু এগিয়ে দেবে না। অর্থাৎ আপনাকে এগিয়ে এসে কাজের দায়িত্ব নিতে হবে। তৃতীয় অস্বস্তিকর সত্য, অস্বস্তিকর বিষয় এগুলো, পরিশ্রমী মানুষ নীরবেই আটকে থাকে, নীরবে থাকে তারা। অনেক পরিশ্রমী মানুষ নিজের কাজ নিয়ে তারা কথা বলে না, কোথাও নিজের কাজ নিয়ে বলবে না, ভাবে প্রচার করছি আমি করবো না। নিজের শেখা তারা শেয়ার করে না, কি জানে বলছে না লোককে, নিজের উপস্থিতিকে জানান দেয় না। আর সুযোগ আসে তাদের কাছে যাদের প্রেজেন্স আছে। প্রেজেন্স মানে কিন্তু অহংকার নয়, আমি বলছি না দেখানোর কথা, শোম্যানশিপ, সেটা বলছি না। প্রেজেন্স মানে মানুষ জানে আপনি কি করতে পারেন, আপনাকে তো জানাতে হবে, মানুষকে তো জানতে হবে আপনি কি করতে পারেন। তাহলে পরিশ্রম কি অপ্রয়োজনীয়? না, একদম নয়। পরিশ্রম ভীষণ জরুরি দরকার।
পরিশ্রম খুবই দরকার, কিন্তু শুধু পরিশ্রম নয়, দৃশ্যমান কাজ হতে হবে, সিদ্ধান্ত নেওয়ার সাহস থাকতে হবে। নিজের কাজের পরিচয় যদি এই তিনটা যোগ না করেন, আপনি যদি এগিয়ে না আসেন, তাহলে হয়তো পরিশ্রম আপনাকে ভালো মানুষ বানাবে, কিন্তু সুযোগ পাওয়া মানুষ বানাবে না। তাই আমার মনে হয় যদি আজকে আপনি নিজেকে জিজ্ঞেস করেন, আমি বলছি আপনি একটু নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি শুধু পরিশ্রম করছি নাকি নিজের জায়গা তৈরি করছি? নিজের জায়গা তৈরি করতে হবে। আজ থেকে কাজ করবেন, কিন্তু নীরবে আটকে থাকবেন না। পরিশ্রমী মানুষ নয়, দেখাতে পারা পরিশ্রমী মানুষই সুযোগ পায় এই জগতে। তো তার জন্য আপনি বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মগুলোতে আপনাকে ব্যবহার করতে হবে। আপনি আশেপাশে যারা এখন সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় আপনি দেখবেন, কাজ যারা করে না তারাই বেশি প্রচার করে, মানে কাজ কম হচ্ছে প্রচার বেশি হচ্ছে। আমি এই কথাটা বলছি না, কিন্তু একবারও বলছি না যে আপনি কাজ না করে দেখান, তাতে আপনাকে কেউ কাজ দেবে না, পারবেন না, বেশি দিন টিকেও থাকতে পারবেন না। যার মধ্যে অরিজিনালিটি আছে, তার মধ্যে অনেস্টি আছে, যার মধ্যে হার্ড ওয়ার্কিং ক্যাপাসিটি আছে, তারাই জীবনে এগোবে। তার সঙ্গে সঙ্গে আমি আরেকটা কথা বলছি, আপনার ব্র্যান্ড অ্যাম্বাসাডার আপনাকে হতে হবে। মানে আপনার কাজকে সরাসরি মানুষের কাজে যেভাবেই হোক আপনাকে নিয়ে যেতে হবে। বলছি না বলে বলে প্রচার করুন তা নয়, বাট আপনাকে জানাতে হবে আপনি কি পারেন। তো সেইটা করলে আমার মনে হয় পরিশ্রম এবং সুযোগের অপেক্ষায় না থেকে সুযোগ সৃষ্টি করার চেষ্টা করতে হবে, আর সঠিক সময়ের অপেক্ষা করতে হবে। কিন্তু সময়ের জন্য তো বসে থাকবো না আমি, সেই জন্য পরিশ্রমও করতে হবে, ভীষণ পরিশ্রম করতে হবে। তার সঙ্গে সঙ্গে নিজের কাজকে সকলের সামনে সব সময় আনতে হবে। দেখুন, আপনার হয়ে কে প্রচার করবে? আপনি তো এখনো বিখ্যাত হয়ে ওঠেননি। তাই আপনাকে আপনার কাজটা নিজেকেও করতে হবে। একটু একটু করে নিজের কাজটা যখনই আসবে সেটাকে সামনে এগিয়ে দিতে হবে এবং আপনি এগিয়ে যাবেন। এইটুকুই আমার বক্তব্য। আর এই আমাদের আজকের এই আনকমফোর্টেবল সিরিজের আনকমফোর্টেবল ট্রুথ, যে জিনিসগুলো আমরা ইগনোর করি, আমরা ভাবি না, আমি সেই জিনিসগুলো একটু তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। ভালো লাগলে অবশ্যই Comment করে জানাবেন। আর পরবর্তী ভিডিওগুলো আনকমফোর্টেবল ট্রুথ এই সিরিজের পরবর্তী ভিডিওগুলো দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেল। নমস্কার, ভালো থাকবেন।